দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারী মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে।
দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারী মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে।
মানবিক সেই কাফেলায় এসো রে, তুমি এসো রে।
মানবিক সেই কাফেলায় এসো রে, তুমি এসো রে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারী মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে।
যে কাফেলা রাহবার মারিয়ে সলিল, ব্যথা মুছে দেন দুঃখীদের।
সাধ্যের সবটুকু উজাড় করে পার্শ্বে দাঁড়ান অনাথের।
যে কাফেলা রাহবার মারিয়ে সলিল, ব্যথা মুছে দেন দুঃখীদের। সাধ্যের সবটুকু উজাড় করে পার্শ্বে দাঁড়ান অনাথের।
একটাই থাকে বাসনায়, ওরাও যেন হাসে রে।
একটাই থাকে বাসনায়, ওরাও যেন হাসে রে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারী মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে। একামতে দিন শুধু বাসনা যাদের, চাই না তো দুনিয়াবি কোনো বিনিময়। একটা কামনা শুধু হৃদয়ে তাদের, দ্বারে আখেরাত যেন হয় আলোময়।
যে কাফেলা নিপীড়নে হয় না তো কাত, বারবার ঘুরে সে দাঁড়ায়।
নিজে মাজলুম তবু মানব সেবায় কবু না পিছনে তাকায়।
যে কাফেলা নিপীড়নে হয় না তো কাত, বারবার ঘুরে সে দাঁড়ায়। নিজে মজলুম তবু মানব সেবায় কবু না পিছনে তাকায়।
বিলিয়ে দ্বীনের তরে প্রাণ, তৃপ্তি নদে ভাসে রে।
বিলিয়ে দ্বীনের তরে প্রাণ, তৃপ্তি নদে ভাসে রে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারী মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে।
মানবিক সেই কাফেলায় এসো রে, তুমি এসো রে।
মানবিক সেই কাফেলা, এসো রে তুমি এসো রে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা বিলি করে বারে বারে। দুর্যোগে দুর্ভোগে যে কাফেলা ছুটে চলে অসহায় মানুষের দ্বারে দ্বারে, অনাহারি মানুষের যে কাফেলা কাছে টানে, ভালোবাসা।